আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে গতকাল রাতে বাসায় আসার সময় লালবাগ থেকে বেশ কিছু রেজাল্টেড কবুতর নিয়ে আসছি, পাল্লা করা গিরিবাজ কবুতর নিয়ে আসছি। এই কবুতরগুলোই আজকে আপনাদের দিয়ে দিব। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেয়া, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর আরও একটা ভুল হওয়ার চান্স খুবই কম, সেটা হচ্ছে যারা আমার কাছ থেকে কবুতর কিনবেন, কেনার পরে আপনার লোকেশনটা সঠিকভাবে দিবেন, বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন। যেমন হচ্ছে ধরেন আবদুল্লাপুর হচ্ছে ঢাকার আশেপাশে দুই জায়গায়, একটা হচ্ছে মাওয়া আবদুল্লাপুর, একটা হচ্ছে টঙ্গী আবদুল্লাপুর। এখন আবদুল্লাপুর যদি আপনি আবদুল্লাপুর বলেন তাহলে কিন্তু বুঝতে অসুবিধা। আমি জিজ্ঞেস করার পরে যদি বলেন, আমি যদি বলি টঙ্গী আবদুল্লাপুর, আপনি জি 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 বলেই গেলেন, পরে আপনার হলো মাওয়া আবদুল্লাপুর। এখন আমি তো টঙ্গী আবদুল্লাপুর পাঠায় দিছি, তো এতে আপনার হয়রানিটা হবে। তো আপনি আপনার জায়গা থেকে সঠিকভাবে ঠিকানাটা দিবেন, তাহলে কোনো রকম হয়রানি হবেন না, আমাকেও হয়রানি হইতে হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা হোয়াইট বার লাহোরি সিঙ্গেল একটা মাদি কবুতর দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। দেখেন একেবারে হোয়াইট বার লাহোরি, এই যে দেখেন এই কালারের লাহোরিটা, এগুলো হচ্ছে ইম্পোর্টেড ব্লাড লাইন ছাড়া কোনোভাবেই পসিবল না। এই যে দেখেন বারটা দেখছেন, এখানে কালো বা সবজি কালার থাকে না, কিন্তু এটা দেখেন একদম হোয়াইট বার একটা লাহোরি মাদি কবুতর। কারো কাছে যদি নর থাকে এই হোয়াইট বার লাহোরি মাদিটা নিতে পারেন আজকে মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন। আমার কাছে আসলে যতটা কমে কিনবো ঠিক ততটা কমই আপনাদের দেওয়ার চেষ্টা করব। এত সুন্দর একটা মাদি কবুতর, কারো কাছে যদি লাল কালো কালারের নর থাকে, সবজি কালারের নরও থাকে, তাও দিতে পারেন, এরকম হোয়াইট বার বেরোবে ইনশাল্লাহ। তো মাদিটা যদি নেন একদম এক রেট মাত্র 800 টাকা। এখন দেখাবো বেজি লাইনের একটা মাদি কবুতর। ওর চোখটা দেখেন, ওর শেপটা দেখেন। গতকাল রাত্রে বাসায় ব্যাক আসার সময়, আজকের যে কবুতরগুলো দেখতেছেন, গতকালকে বাসায় আসার সময় লালবাগের এক ভাইয়ের থেকে এই কবুতরগুলো আনা হয়েছে। তো এটা হচ্ছে বেজি লাইনের একটা মাদি, বেজি লাইনের এই আরেকটা মাদি দেখেন, চোখটা দেখেন, এই যে চোখটা দেখছেন, এটাও রেজাল্ট করা, সবগুলো রেজাল্ট করা মাদি। এই যে বেজি লাইনের আরেকটা মাদি দেখেন, এই যে পাক দেখেন, কি বড় পাক দেখেন, তিনটাই বেজি লাইনের মাদি, তিনোটাই এবার রেজাল্ট করা, তিনোটাই 15, 18 আর 21 কিলো ব্যাক করা। এখন কোনটা আমি নিজেই গজামিল লাগায় ফেলবো, কিন্তু তিনোটাই 15, 18 আর 21 কিলো থেকে ব্যাক করা, তিনোটাই বেজি লাইনের মাদি। যার যে মাদিটা পছন্দ হয় নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। একটার পায়ে নীল কালারের ট্যাগ একটাই লাগানো আছে, হ্যাঁ, আরেকটার পায়ে দুইটা চুড়ি লাগানো লাল আর নীল, আরেকটার পায়ে কোনো রকম কোনো ট্যাগ নাই। এইভাবে আপনারা উল্লেখ করে দিবেন। প্রতি পিস মাদি একদম 500 টাকা। যারা রেজাল্টেড কবুতর চাচ্ছেন মন ভরে রেজাল্ট করবেন, রেজাল্টের আর নিয়ে টেনশন নাই, এদের বাচ্চা কাচ্চা উড়াবেন, নিতে পারেন মাত্র একদম এক রেট 500 টাকা প্রতি পিস। যেটাই নিবেন প্রতি পিস একদম 500 টাকা। খালি সিলভার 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 খুঁজেন, এই সিলভার নিয়ে এসে বসছি। দেখেন, দেখছেন গলার কোনো বান দেখেন, ঠোঁট চোখ, যারা কবুতর চিনেন অবশ্যই বুঝবেন, ঠোঁট আর চোখ দেখেন। এই হচ্ছে সিলভার কবুতর, একটা নর কবুতর, টকটকা লাল গিয়ারের সিলভার একটা নর, ছেড়ে দিলাম। পাখনাটা দেখায় দিব, দাঁড়ান পাখনাটাও দেখায় দিই আপনাদের। এই যে দেখেন খালি কবুতরের এই যে পাখনাটা দেখেন কত বড়, দেখছেন? তো এই হচ্ছে একটা সিলভার নর। যারা মনের মতো উড়াতে চান, যে উড়ার সাথে সাথে আপে উঠে যাবে, এই নরটা নিতে পারেন একদম এক রেট মাত্র কত যান 600 টাকা, মাত্র 600 টাকায় সিলভার এই নটটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। এবার একটা পাকিস্তানি রামপুরি কবুতর দেখাবো। এটা হচ্ছে মাদি কবুতর, দেখেন একদম লাল মাকড়া চোখের একটা রামপুরি মাদি, স্ট্যান্ডিং গেট আপ দেখেন কবুতরটা কি সুন্দর মাশাআল্লাহ। কারো কাছে নর থাকলে এই মাদিটা নিতে পারেন, তবে মাদিটা আমি আপনারে 5 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দেবো। 5 ঘন্টা উড়াইতে পারবেন রামপুরি এই মাদিটা। কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। এখন দেখাবো একটা রেসার মাদি কবুতর, তাও চকো রেসার একটা মাদি। জাস্ট চোখটা দেখেন আর ব্যালেন্সটা তো আপনাদের দেখাইছি। দেখেন চকো রেসার একটা মাদি, ফ্লাইং করা একটা মাদি, ফ্লাইং করা চকো রেসার একটা মাদি। দোনোটা সাইড যে পাখের যে পালকগুলা একেবারে হুবহু কার্বন কপি। একটা রেসার মাদি, রেসার মাদি যখন থাকবে রেসারের মতো থাকতে হবে। দেখেন অবস্থাটা দেখেন, দেখেন ফ্লাইং করানো একটা রেসার মাদি কবুতর, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। আমার গিরিবাজ কবুতরও যখন ডাকে এ বসে পড়ে, মানে একদম হিটে আসে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। তো চকো রেসার এই মাদিটা যারা রেস করাতে চান, টস করাতে চান নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা দেখছেন অবস্থাটা দেখছেন, এই হচ্ছে কবুতর। এইসব কবুতর রাখলে আর থাকবে না। দেখেন রেসার কবুতর যেভাবে দাঁড়ায়, এর যেভাবে তাকায়, ওর বৈশিষ্ট্য কিন্তু সব ওইটার ভিতরে আছে। তো এই মাদিটা যদি কেউ নেন একদম এক রেট মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। যেখানে 5000 টাকা 10,000 টাকা জোড়া বিক্রি হয় চকর, সেখানে আমি এই চকর দিলাম আজকে মাত্র 1500 টাকা। কোনো রকম দামাদামি করার কোনো সুযোগই নেই।
এখন দেখাবো কালো গররা। কালো গররা এটা হচ্ছে নর, কালো গররা এটা হচ্ছে নর, দুইটাই হচ্ছে আপনার নর কবুতর। যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। এখান থেকে একটা নর নেবেন একদম 400 টাকা, তবে দোনোটা যদি একসাথে নেন মাত্র 700, 700 না 600 টাকা হইলে নিতে পারবেন। যান, দুই পিস একসাথে নিলেই 600, তবে এক পিস নিলে 400। এটা কিন্তু আমি বলে দিলাম, দুই পিস একসাথে নিলে 600, তবে এক পিস নিলে 400। এখন দেখাবো অরেঞ্জ চিলা একটা নর, খুব সুন্দর অরেঞ্জ চিলা একটা নর কবুতর। এরপরে হচ্ছে গাংচিল কালদম একটা দেখাবো, এই যে সিল খাওয়া গাংচিল কালদম, এই যে সিল খাওয়া একটা নর কবুতর, পাল্লা করা একটা নর। এরপরে আছে হচ্ছে আপনার শেখর একটা নর। এরপরে আছে হচ্ছে আপনার সাহারানপুরি একটা নর। এরপরে আছে হচ্ছে এই যে পাল্লা করা চুইঠাল দুধখাকি একটা নর, একদম টকটকা লাল গিয়ারের। এরপরে আছে লাল প্লেন লাল গিয়ারের একটা নর। এরপরে আছে হচ্ছে আর্মি একটা নর। এরপরে আছে হচ্ছে গিরিজেল একটা নর। দেখেন সবগুলা কি সুন্দর নর, সবগুলা অ্যাক্টিভ। এরপরে হচ্ছে কালদম একটা নর। কতগুলা নর এবার একটা একটা করে দেখাই, সব ছাড়লাম তো একলগে আর নাই। এই দেখেন একদম টকটকা লাল, কই গেল ধরতেই দেন। এই দেখেন একদম টকটকা লাল গিয়ারের একটা নর। এই নরটা আজকে যারা নেবেন মাত্র 350 টাকা, একদম এক রেট। এরকম টকটকা লাল গিয়ারের একটা নর মাত্র 350 টাকা। এদিকে ছেড়ে দিন। আচ্ছা, তারপরে আর্মি একটা নর, মাথা দেখছেন, শেপ দেখছেন, মাত্র 350 টাকা। গিরিজেল একটা নর, দেখেন গিরিজেল একটা নর আনার চোখের মাত্র 400 টাকা। কালদম একটা নর, সকাল সন্ধ্যা উড়ানোর জন্য যারা নিতে চাচ্ছেন নিতে পারেন মাত্র 400 টাকা। সিল খাওয়া একটা নর, এই যে সিল খাওয়া একটা গাংচিল কালদম নর মাত্র 500 টাকা, স্ক্রিনশট দিবেন। সাহারানপুরি একটা নর মাত্র 400 টাকা। অরেঞ্জ চিলা একটা নর, ফুল ঝোপ্পা মুজাওয়ালা পাথর চোখের একটা নর, মন ভরে শুধু উড়াবেন মাত্র 500 টাকা। শেখর একটা নর মাত্র 300 টাকা। দুধ খাকি চুইঠাল লাল গিয়ারের একটা নর একদম এক রেট 500 টাকা হইলে নিতে পারবেন।
এখন দেখাবো একজোড়া রামপুরি কবুতরের বাচ্চা, একই বাবা মায়ের ঘরের সন্তান, তবে এটা আগের স্টেপের, এটা পরের স্টেপের। এই যে দেখেন রামপুরির বাচ্চা, এটা নর, এটা হচ্ছে মাদি। প্রচুর ফ্লাইং করে বাচ্চাগুলো এখনই, বিশেষ করে বড় বাচ্চাটা তো 4 ঘন্টার উপরে দম দেয় এখন, আর ছোট বাচ্চাটা মাত্র 1.5 ঘন্টা 2 ঘন্টা দম দেয়। তো যারা উড়ানোর জন্য এই কবুতরগুলো নিচ্ছেন, মন ভরে উড়াতে চাচ্ছেন, উড়াতে পারবেন। একদম এক রেট মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। রামপুরি কবুতরের বাচ্চা মাত্র 1000 টাকা। এই কবুতরগুলো যখন বড় হবে তখন 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাই করবে। সো মন ভরে যারা উড়াতে চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকায়। এখন দেখাবো এক জোড়া কাগজি কবুতর। কাগজি এটা হচ্ছে নর, কাগজি এটা হচ্ছে আপনার মাদি কবুতর, একেবারে রানিং একটা জোড়া। কোনো ভাই বন্ধু যদি কাগজি এই জোড়াটা পছন্দ হয় নিতে পারেন, একদম এক রেট, কোনো রকম কোনো দামাদামি করার সুযোগ নেই, মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। একদম 700 টাকা হলে কাগজি এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। নটটার চোখ দেখাই দিচ্ছে একটু, জাস্ট নটটার চোখটা একটু খেয়াল করেন, দেখছেন ঠোঁটটা দেখছেন? এবার ছাড়ে দেখেন, এই নটটা হচ্ছে হ্যামার দিয়ে করা একটা নট, নাকটা দেখছেন কি মোটা আসছে, হ্যামার দিয়ে করা একটা নট। কারণ যারা ভাই পুরান ঢাকায় আছে তারা না ওই একটা ব্রিড নিয়ে পড়ে থাকে না, তারা ব্রিডটাকে মিউটেশন করে, জেনারেশনটা বাড়ায় এবং তারা এগুলো রেজাল্ট করে। আমাদের মতো এক কবুতর নিয়ে পড়ে থাকে না। তো এটা হচ্ছে হ্যামার দিয়ে করা একটা নর, কারণ এই কবুতর হ্যামার দিয়ে যখন করবে তখন দেখবেন 50-60 কিলো। গত কিছুদিন আগে একটা নিউজ পাইলাম যে 239 কিলো গিরিবাজ কবুতর পাল্লা করার রেকর্ড। গত বছর দেখছি 180 কিলো, আর এই বছর শুনলাম 240 কিলো। তো এইগুলো হচ্ছে আসলে হচ্ছে জেনারেশন আপডেট করে বিদে এইসব রেজাল্টগুলো করা সম্ভব হয়। তো এই নরের সাথে হচ্ছে এই যে বেজি গলায় যে বেজি লাইনের আর কি একটা মাদি, উনারি কবুতর, লাল বাঘের ওই ভাইয়ের কবুতর। এই যে দেখেন, দেখেন কবুতরটা দেখেন, নর মাদি দুইটাই একদম সেম সেম, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা। যারা উড়াতে চাচ্ছেন, পাল্লা করতে চাচ্ছেন যে আসলে পাল্লায় মিস হবে না, তারা এইসব কবুতরগুলো কালেকশন করেন, দেখবেন আপনি রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। তবে এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে একদম এক রেট, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। কারণ কবুতর দেখে কবুতরের দাম ভাই, কবুতর দেখে কবুতরের দাম, কারণ কবুতরের প্রতিটা জিনিসের কোয়ালিটি আছে। একদম এক রেট 1500 না যান, আজকে দিয়ে দিলাম মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় দিয়ে দিলাম। তাও আবার সাথে এই কবুতরটা আপনাকে পাল্লা করা এই কবুতরটা একেবারে ফ্রিতে দিয়ে দিলাম। খুশি থাকেন। আমি আসলে যতটুকু সুযোগে থাকি অতটুকু সুযোগ আপনাদের পাই, ততটুকু সুযোগ আপনাদের দিয়ে থাকি। তো এই জোড়াটা যারা নেবেন একদম 1300, সাথে এই পাল্লা করা কবুতরটা একেবারে ফ্রি পাবেন। এখন দেখাবো চুয়া চন্দন। চুয়া চন্দন এটা হচ্ছে আপনার নর, এই আস্তে আস্তে চুয়া চন্দন এটা হচ্ছে আপনার মাদি, একদম রানিং একটা জোড়া, একদম ব্রিডিং একটা পেয়ার চুয়া চন্দন, খুবই সুন্দর একটা জোড়া। যারা চুয়া চন্দন খুঁজতেছেন মন মতো কালার মতো, কিন্তু চুয়া চন্দন পাচ্ছেন না, তাদেরকে একটু কি করবো জানেন, একটু ঝাঁকি দিব। এই আস্তে, এই হচ্ছে চুয়া চন্দন নর, এই হচ্ছে চুয়া চন্দন মাদি, এই হচ্ছে চুয়া চন্দন নর, এই হচ্ছে চুয়া চন্দন মাদি। কি সুন্দর লাগে মাশাল্লাহ। তিন তিন জোড়া চুয়া চন্দন, তিন জোড়াই রানিং জোড়া, তিন জোড়াই একেবারে same to same carbon copy. দেখেন খালি মাশাল্লাহ, টোটাল তিন জোড়া আছে, একেবারে ডিপ কালারের, বডিটা ডিপ চকলেট এবং গলাটায় শুধু গিয়া কালার। জাস্ট খালি খেয়াল করেন কবুতরগুলা। যারা এই চুয়াচন্দন পেয়ার তিন জোড়া নিতে চান নিতে পারবেন, এক জোড়া নিলে একদম 1300 টাকা, 13 পয়সাও কম হবে না, কারণ প্রতিটা চন্দন হচ্ছে ডিপ কালারের। আগে যেগুলো দেখছিলেন ওইগুলো লাইট কালার ছিল, এগুলো হচ্ছে ডিপ কালারের চুয়াচন্দন পেয়ার তিন তিন জোড়া। এক জোড়া নেবেন একদম 1300, তিন জোড়া নেবেন আজকে মাত্র 3200। তিন জোড়া যারা আজকে 3200 টাকা দিয়ে নেবেন, সমগ্র বাংলাদেশ আমার তরফ থেকে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একদম ফ্রি পাবেন ডেলিভারি চার্জ। তিন জোড়া যারা নেবেন দাম পড়বে একদম 3200 টাকা, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। সুন্দরী জিরাগলা নর, চোখটা দেখছেন একদম টকটকা লাল গের এবং চোখের মণিটা দেখেন খালি। এই হচ্ছে সুন্দরী জিরাগলা নর, সুন্দরী জিরাগলা মাদি। এই মাদির গিয়ার পড়ে গেছে, কিন্তু দেখেন গিয়ার না হওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু চোখটা দেখছেন বারুদ। এই দুটো হচ্ছে একটা জোড়া। এগুলো হচ্ছে ছাড়াছাড়ি করা কবুতর। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি আজকে পছন্দ হয় নিতে পারেন, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হইলে এই চুয়া কি কবুতর এটা, সুন্দরী জিরা গলা এই জোড়াটা আপনারা নিতে পারবেন, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম 1300 টাকা। যারা 1300 টাকা দিয়ে এই জোড়াটা নিতে চাচ্ছেন, এই রসগোল্লাটা একেবারে ফ্রি। এটা হচ্ছে বুদাপেস্ট দিয়ে করা একটা কবুতর। আমি কোনোটা কিন্তু বুদাপেস্ট বলিও না, কোনোটা আমি গলায় লালও বলি না, কোনোটা আমি ওই কি বলে পাঙ্খি হ্যামারও বলি না। আমি যেটা দিয়ে যেই লাইনের কবুতর সেটাই বলছি, এটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে বুদাপেস্ট দিয়ে করা একটা কবুতর, খুব সুন্দর উড়াতে পারবেন। তো এই জোড়াটা যারা 1300 টাকা দিয়ে নেবেন, সুন্দরী জিরা গলা জোড়াটা, এই কবুতরটা একেবারে ফ্রি পাবেন। এই হচ্ছে কবুতর। বুঝলাম না এইবার যে মাশাল্লাহ দিলে কিছু সবজি কবুতর পাইতেছি, সব রেজাল্টেড কবুতর।
এটা হচ্ছে নরটা সবজি গিরিবাজ, এটা হচ্ছে নর সবজি গিরিবাজ, এ হচ্ছে মাদি। চোখগুলো দেখছেন মাশাল্লাহ, আর পাকটা দেখেন একেবারে এই সাইডের পাকগুলো সব সিরিয়ালে লেভেল হয়ে গেছে। দেখেন এগুলা খালি উড়বে আর খালি রেজাল্ট করবে এইসব কবুতরগুলা। আরে উড়বে আর রেজাল্ট করবে কি, 26 কিলো রেজাল্ট করা কবুতর। এর আগের বার আনলাম 35 কিলো, তার আগের বার আনলাম 22 কিলো, ওইগুলাও শেষ। এবার নিয়ে আসলাম 26 কিলো, একটার পর একটা রেজাল্ট করা। কারণ চেষ্টা করলে সবকিছু পাওয়া যায়, টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়। তো আপনি যদি টাকা দিয়ে ভালো জিনিস খুঁজেন অবশ্যই ভালো জিনিস পাবেন। তো সবজি গিরিবাজ এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আগেও যেরকম ছিল 1500 টাকা, এটাও আজকে 1500 টাকা। তবে পার্থক্য হচ্ছে যারা 1500 টাকা দিয়ে এই জোড়াটা নেবেন, আমি তাদেরকে চিলা নটটা একেবারে ফ্রি করে দিব আজকে। আজকে চিলা এই নটটা একেবারে ফ্রি পাবেন, ফুল ঝোপা মুজল। আর ডাকিস না রে পাগলা, আর ডাকিস না, একদম ফ্রি। সবজি গিরিবাজ জোড়াটা যারা নিবেন চিলা এই নটটা একেবারে ফ্রি পাবেন। দাম পড়বে একদম 1500, 26 কিলো পাল্লা করা একটা জোড়া কবুতর। এখন দেখাবো এক জোড়া green neck Budapest, green neck Hungarian highflyer Budapest. এটা হচ্ছে আপনার নর, green neck Hungarian highflyer Budapest, এটা হচ্ছে আপনার মাদি। একদম রানিং একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার, নিবেন আর টিস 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 করে উড়াবেন। Green neck Hungarian highflyer Budapest, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নেন, মন ভরে উড়াতে পারবেন। দাম পড়বে 2500, 2500 না 2000ও না, এটা সবাই বেচে ভাই, আমি কি করবো, আমার কি দোষ বলেন। 2500 না 2000ও না, দাম পড়বে একদম 1500 টাকা, 15 পয়সাও কম হবে না। আর এই যে দেখেন, আমি মাদিটা একটু দেখাই, মাদিটা অলরেডি ক্লাব থেকে উড়ানো কবুতর। তো ক্লাবের কবুতর যেই সেই কবুতর হয় না, কারণ ক্লাবের কবুতর রেডি করতে গেলে অনেক সাধনা করা লাগে। তো যাই হোক, বুদাপেস্ট এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1500। যারা 1500 টাকা দিয়ে জোড়াটা নেবেন এই মাদিটা একেবারে ফ্রি পাবেন। লাল বাবরা এত সুন্দর এত বড় সাইজের একটা মাদি একেবারে ফ্রি পাবেন। বুদাপেস্ট জোড়া নিলে একদম 1500, সাথে এই কবুতরটা একেবারে ফ্রি। এখন দেখাবো এক জোড়া রামপুরি কবুতর। এটা হচ্ছে কোবরা রামপুরি নর, এই হচ্ছে তার মাদি, একেবারে same to same carbon copy, খালি কালারটা মিলায় দেখেন। খালি দেখেন, টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, মন মতো উড়ানোর জন্য নেবেন। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট কত? 2000 টাকা, কারণ কোবরা রামপুরি আর সাপপিটের রামপুরি। তো আমি প্যাকেজে দিব, সহজে দিব। রামপুরি আরেকটা নর, রামপুরি এই হচ্ছে মাদি, টোটাল দুই জোড়া কবুতর। এই দুই জোড়া দেখেন, খালি নিবেন আকাশে আর খালি উড়বে বাতাসে। কি সুন্দর কবুতর গুলা মাশাআল্লাহ। তো এই জোড়াটা যারা নিবেন একদম এক রেট, এই দুই জোড়া, এক জোড়া নিবেন 2000, দুই জোড়া নিবেন একদম 3000 টাকা। কোন রকম কোনো দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা হইলে এই দুই জোড়া আপনারা কালেকশন করতে পারবেন। যারা 3000 টাকা দিয়ে দুই জোড়া নিবেন।
এই কবুতরটা একেবারে ফ্রি, এইটা না শুধুমাত্র এইটাও একেবারে ফ্রি। চোখ দেখছেন এক একটা বারুদের মতো। আমার কাছ থেকে এই শীতে যারা কবুতর নিছেন মন ভরে উড়াইছেন আর খালি ফোন দিয়ে বলছেন আলাইন ভাই পাইছি আলহামদুলিল্লাহ। তো এরকমই আজকে আপনাদের সবসময় দিয়ে যাবো ইনশাল্লাহ। দুই জোড়া কবুতর যারা 3000 টাকা দিয়ে নেবেন, সাথে এক জোড়া কবুতর ফ্রি পাবেন, যান সাথে সমগ্র বাংলাদেশ ও ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। সমগ্র বাংলাদেশ একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। দাম পড়বে একদম 3000। কেউ দামাদামি করবেন না, দামাদামির জন্য যোগাযোগ করেন না ভাই প্লিজ। এখন ছাড়াছাড়ি করা, একেবারে পিওর ছাড়াছাড়ি করা এক জোড়া দুধ খাকি কবুতর দেখাবো। জাস্ট চোখটা দেখেন, তার আগে নর্মালি দুইটা একদম সেম টু সেম চোখের এবং কাজল গিয়ারের দুধ খাকি। এটা হচ্ছে নর, এই যে নর পালাইলো, আর দুধ খাকি এই হচ্ছে তার মাদি। এই যে মাদি সিল খাওয়া, এই যে দেখেন, এই যে রং মারা দেখেন, অলরেডি রেজাল্ট করা কবুতর। এগুলো হচ্ছে 32 কিলো পাল্লা করা একটা জোড়া, নর্মালি দোনোটাই হচ্ছে 32 কিলো পাল্লা করা। যারা দুধ খাকি খুঁজতেছেন পাল্লা করার জন্য, আর দুধ খাকি কিন্তু এমনিতেই খুব ভালো ফ্লাই করে, পাল্লার জন্য অস্থির, এটা কম বেশি সবাই জানে, এটা আলাদা করে বলার কিছুই নাই। এই দুধ খাকি পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন, একদম এক রেট মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা। যারা কবুতর চেনেন, যারা কবুতর ফ্লাইং করেন, তারা খুব ভালোভাবে বুঝবেন যে এই কবুতরগুলো কি জিনিস। তো যারা নিবেন একদম এক রেট মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। এখন একজোড়া সিলভার কবুতর দেখাবো। চোখটা দেখেন, চটটা দেখেন, একেবারে সেম টু সেম। সিলভার নটটা আগে ছাড়ি, দেখেন পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা নর। এই হচ্ছে সিলভার মাদি, একদম রানিং একটা জোড়া, নর মাদি একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার। এটা যে রবিডের কবুতর, ওর ভাইব্রেশনে ও বলে দেয় ও হচ্ছে রবিডের কবুতর। তো অনেকেই সিলভার কবুতর খুঁজতেছেন, তো এর আগের ভিডিওতে এক জোড়া সিলভার দিয়েছিলাম, তো এই ভিডিওতে আরেক জোড়া সিলভার দিয়ে দিলাম। যে যতটা সহজে আপনাদেরকে দেয়া যায় ঠিক ততটা সহজে আমি সিলভার দেওয়ার চেষ্টা করব। তো সিলভার আরও একটা জোড়া দেখাতে চাই, কালারটা দেখছেন, পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার কবুতর এবং নারায়ণগঞ্জ পিজিয়ন্স ক্লাব, মানে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাবের সিলভার নটটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। এই হচ্ছে সিলভার মাদি, চোখ দেখেন, গলার হাইট দেখেন কত বড়, দেখেন গলার হাইট দেখেন কত বড়। এই হচ্ছে সিলভার মাদি। টোটাল দুই জোড়া, এক জোড়া কবুতর যারা নেবেন একদম এক রেট, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম কত? 1500। দুই জোড়া নিবেন একদম কত, কি যে বলি, দুই জোড়া নিবেন একদম 2800। যেখানে এক জোড়া বিক্রি হয় 3500, সেখানে দুই জোড়া কবুতর দিয়ে দিলাম আজকে 2800 টাকা। যারা 2800 টাকা দিয়ে এই জোড়াটা নিবেন, নেন কালীবাগা মুজাওয়ালা, ফুল ঝোপ্পা মুজাওয়ালা নর, ফুল ঝোপ্পা মুজাওয়ালা মাদি, একেবারে ফ্রি। এটা হচ্ছে কালীবাগা। দুই জোড়া সিলভার যারা আজকে 2800 টাকা দিয়ে নেবেন, এক জোড়া কালীবাগা কবুতর একেবারে ফ্রি, একদম ব্রিডিং একটা পেয়ার। এখন এক জোড়া ইরানি হুমা কবুতর দেখাবো। ইরানি হুমা দেখেন, একদম লাল গিয়ারটা খালি দেখেন, খালি লাল গিয়ারটা দেখেন, মাথার শেপ দেখেন, একদম দুধের মতো সাদা একটা কবুতর ইরানি হুমা। এটা নর, ইরানি হুমা, এটা হচ্ছে মাদি। একেবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করা, একেবারে ব্রিডিং একটা পেয়ার। যারা এরকম ইরানি হুমা ব্রিডিং পেয়ার খুঁজছেন নিতে পারেন। কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় সর্বোচ্চ গেলে 10 দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। যারা নেবেন আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। ইরানি হুমা এই পেয়ারটা যারা কালেকশন করতে চান মাত্র 1200 টাকা। এই মুহূর্তে একজোড়া চুইঠাল খয়রা গলা একটা পেয়ার দেখাবো, কিন্তু মাথার ঝুটিটা দেখেন, চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, এই যে বডির কালারটা দেখেন, সব কিছু দেখায় দিব আপনাদের। চুইঠাল খয়রা গলা এটা হচ্ছে নর, চুইঠাল খয়রা গলা এটা হচ্ছে মাদি। একেবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করা একটা পেয়ার, একদম উঠতি লাইনের, উড়বে প্রায় 3 ঘন্টা প্লাস। আর এদের বাচ্চা কাচ্চা আপনারা পাল্লা করতে পারবেন। তো এই খয়রা গলা জোড়াটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে নিতে পারেন, একদম এক রেট, কোনোভাবে কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। খয়রা গলা এই জোড়াটা একদম এক রেট মাত্র 1200 টাকা। এখন 19 কিলো ব্যাক করা একটা কবুতর দেখাবো। ভাই আমার কথা তো দরকার নাই ভাই, আপনি গিরিবাজ কবুতর যদি চিনেন, আমি আপনাকে একটা জিনিস বলি, চোখটা দেখলেই চিনতে পারবেন। এই যে দেখেন, কোনো লাল দানা আছে চোখের ভিতরে? দেখেন তো ভাই, এ কবুতর কি ছুটবে না, এ কবুতর দৌড়াবে না? একটু কমেন্টসে জানাবেন। দেখেন এ কবুতর ছুটবে না, দৌড়াবে না, এ পাক কি বলে ভাই, এ দৌড়াবে, দৌড়ের উপরে থাকবে। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন, দেখছেন মাদির চোখ দেখছেন? কোনো লাল দানা আছে চোখের ভিতরে? কোনো লাল দানা নাই। এই হচ্ছে তার মাদি। দোনোটা হচ্ছে 19 কিলো ব্যাক করা কবুতর এবং 19 কিলো রেজাল্ট করার পরে নটটাই দৌড়াচ্ছে এবং মাদিটাকে ব্রিডিংয়ে দিয়ে দিছে। দুইটা ডিম ছিল, দুইটা ডিম রেখে তারপরে নিয়ে আসছে এই কবুতর জোড়াটা। এই 19 কিলো ব্যাক করা জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান, একদম এক রেট মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 1500। যারা 1500 টাকা দিয়ে এই জোড়াটা নিবেন, এই মাদিটা একেবারে ফ্রিতে দিয়ে দিব। শাহজাহানপুরে এই মাদি একেবারে ফ্রিতে দিয়ে দিব। রেজাল্টেড কবুতর কিনুন, রেজাল্ট করা কবুতর কিনুন, নিশ্চিন্তে ডিম বাচ্চা করে এদের বাচ্চা কাচ্চা উড়ান। আমি আপনাকে ডিম বাচ্চার গ্যারান্টিটা পর্যন্ত দিয়ে দিব। তো এই জোড়াটা যারা নেবেন একদম 1500, সাথে শাহজাহানপুরি মাদিটা একেবারে ফ্রি। এখন দেখাবো আর্মি নর। গলার হাইট দেখছেন খালি, আর ভাইব্রেশন করিস না, এত দামে বিক্রি করবো, ভাইব্রেশন করস এটা ফাজিল। দেখেন ছাড়ার সাথে সাথে ভাইব্রেশন শুরু করছে মাদি। দেখেন মাদিটা দেখছেন, মাদিটা সিলভার, নটটা আর্মি। বাচ্চা কি আসবে? বাচ্চা আসবে বার্মি। খুব সুন্দর একটা কবুতর, খুব সুন্দর ফ্লাইং করতে পারবেন। আর্মি নর, সিলভার মাদি। এই জোড়াটা যারা নিবেন আজকে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। একদম 1000 না, যান 900 টাকা দিয়ে দিলাম। ভাইব্রেশন করছে তো করছেই, যা করছে করছে, মাত্র 900 টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।